নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার আর মিঠাইয়ের তরফ থেকে আপনাদের সকলকে একখানা নতুন ভিডিওতে স্বাগত জানাই। কতদিন পরে কথা হচ্ছে আপনাদের সকলের সাথে। কত গল্প, কত কথা যে জমে রয়েছে আমার আর আপনাদের মধ্যে, শুরু করলে মনে হয় আর শেষই হবে না। আজকে সকালবেলাতে মা বানাবে চিড়ের পোলাও। আমাদের বাড়ির নিচে একখানা ছোট্ট মতো কারি পাতার গাছ রয়েছে, তাই দুটো তুলে নিয়ে চললাম বাড়ির পথে। বাহ, আজকে অনেক দিন পরে দেখছি রোদ উঠেছে। কি সুন্দর মেঘগুলো পেঁচা তুলোর মতো ভেসে চলেছে নীল আকাশের মাঝখান থেকে। আমাদের গ্যাংটকের সামনের খোলা আকাশটার কথা বড় মনে পড়ে এখন। পাপাই বলছিল এখন নাকি গ্যাংটকে শুধু মেঘ আর মেঘ, মাঝে মাঝে দেখা মেলে খোলা আকাশের। আর আজকে বাবা আমার জন্য নিয়ে এসেছে পেটাই পরোটা। বাড়ির বাইরে থাকলে এই সমস্ত খাবারগুলোর ছবি দেখেই তো মন ভরাতে হয়। আর এই বছর যেহেতু বাড়িতে রয়েছি, তাই এই বছরে তালফুলুরি, তারপরে এই পেটাই পরোটা, এগরোল, ফুচকা প্রচুর খাচ্ছি এখন। এই যে আজকেও বাজার থেকে চলে এসেছে এত বড় একখানা তাল। এই বছরে প্রচুর তাল শাঁসও খেয়েছি। দাঁড়ান, আপনাদের মিঠাইয়ের সাথে আপনাদেরকে একটু কথা বলাই।
সকলকে গুড মর্নিং বলো। বলো কেমন আছেন সবাই, ভালো আছেন তো? হ্যাঁ, বলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। <laughs> বলে আমি এখন তোতা পাখি হয়ে গেছি।
শেষবার যখন আপনাদের সাথে একখানা বড় ভিডিও শেয়ার করেছিলাম, তখন মিঠাই ছিল এত ছোট্ট, একদম কোলেই নিতে পারতাম না ঠিকঠাক করে। এখন ধীরে ধীরে ও বড় হয়ে উঠছে। দুটো ঝুঁটিও বেঁধে দিয়েছি, সামনের চুলগুলো চোখে পড়ছে বড়। আজকে আমার অনেকগুলো কাজ রয়েছে, তাই তাড়াতাড়ি মিঠাইয়ের সমস্ত বোতলগুলোকে ধুয়ে ফেললাম। এরপরে স্টেরিলাইজ করতে দেব। মিঠাইয়ের ব্রেস্ট ফিডিং নিয়ে সে এক অনেক বড় গল্প, আপনাদেরকে পরে একখানা ভিডিওতে শেয়ার করব। আমি ব্রেস্ট মিল্কটাকে পাম্প করে বের করে মিঠাইকে খাওয়াই। আপনাদের সাথে এখন ভিডিও শেয়ার করার মতো এত সময়ই পাই না, তার পেছনে রয়েছে এই ব্রেস্ট ফিডিংয়ের গল্পখানা। পরে না হয় সে গল্প শেয়ার করব।
এখন চলে এসেছি আমাদের বাড়ির সামনে যে একখানা নতুন বাড়ি তৈরি হচ্ছে তার ছাদের ওপরে। ওখান থেকে আমাদের বাড়ির পেছনের যে বড় পুকুরটা রয়েছে ওটার একটা দারুণ ভিউ পাওয়া যায়। এই ইট পাথরের নগরের মাঝে এই বড় পুকুরখানা আর তার চারিদিকে থাকা বড় বড় নারকেল আর সুপারির গাছগুলো আমার মনকে অনেকটা প্রশান্তি দেয়। মিঠাইকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এবার আমি বসবো আমার রং তুলি নিয়ে। আসলে আর মাস দেড়েক পরে মিঠাইয়ের অন্নপ্রাশনের ডেট নির্ধারিত হয়েছে, তাই আমিও টুকটুক করে অন্নপ্রাশনের কাজগুলো সব এগিয়ে রাখছি। একখানা ছোট্ট মতো পিঁড়ের ওপরে রং করছি। মিঠাই এই পিঁড়েটার ওপরে বসে ভাত খাবে। এই জায়গাটাতে এসে বসলে কোনো রকমের গাড়ি ঘোড়ার আওয়াজ, কোনো কোলাহল, চিৎকার কোনো কিছুই কানে আসে না, শুধু আসে ঠান্ডা একখানা পুকুরের হাওয়া। এখন যখনই অল্প একটু সময় পাই চলে আসি এই জায়গাটাতে। একলা যখন বসে থাকি এখানে তখন মনের ভেতরে ভিড় করে নানা রকমের প্রশ্ন। বর্তমান যা পরিস্থিতি, তাতে একজন কন্যা সন্তানের সদ্য মা হওয়া একটি মানুষের মনে নানাবিধ প্রশ্ন আসাটা খুব অস্বাভাবিক কিচ্ছু নয়। প্রত্যেকটি সন্তানের বাবা মায়ের মতোই আমাদেরও চোখে স্বপ্ন রয়েছে মিঠাইকে নিয়ে অনেক। তবে বর্তমান সমাজের এত অপরাধ, এত ধর্ষণ, খুন, আরও কত কী, এগুলো দেখে মনটা বড় বিচলিত হয়ে যায়। বড় চিন্তা হয় মনে ছোট্ট মেয়েটাকে নিয়ে। আজকের দিনেও নারীরা যে ঘরের বাইরে, আবার কোনো ক্ষেত্রে ঘরের ভেতরেও যে তারা কতটা সুরক্ষিত, সেই প্রশ্ন আমাকে ভাবায় বড়। একা একা এইসব ভাবতে ভাবতে নিজের সাথে ঘটা কিছু ঘটনাও মনে পড়ে গেল। বেশ কয়েক বছর আগে কলেজে অ্যাডমিশনের জন্য বাবার সাথে একবার বাসে উঠেছিলাম। বাবা নেমে গেলেন বাস থেকে, ঠিক বাবার পেছন পেছনে নামতে যাব এমন সময়ে বাসের কন্ডাক্টর দাদাটি আমার শরীরে অদ্ভুত রকম একটি স্পর্শ করলেন, যেই স্পর্শের কথা ভুলতে আমার সময় লেগেছিল বেশ অনেকগুলো মাস।
আমিও
আর আজও যখন সেই স্পর্শের কথা মনে পড়ে, মনের ভেতরে একখানা অদ্ভুত রাগ আর অভিমান জন্মায় এই সমাজের ওপরে। এরপরে যতবারই এই ধরনের পরিস্থিতির শিকার হয়েছি ততবারই প্রতিবাদের ঝড় তুলেছি, তবে পাশে পেয়েছি খুব সামান্য কটা মানুষকে। কখনো কখনো সবাই মুখে কুলু পেটেই বসে থাকতেন। নিজের অভিজ্ঞতা থেকে এটুকু বুঝেছি যে এই সকল মানুষেরা এই ধরনের কাজের সাথে নিত্যদিন যুক্ত থাকেন তারা কিন্তু শিক্ষিতই হন। এমন শিক্ষিত মানুষ, এমন শিক্ষিত সমাজের চেয়ে বোধহয় মনুষ্যত্বপূর্ণ একখানা সমাজেরই আমাদের বেশি প্রয়োজন। পরিসংখ্যানের মতে আমাদের দেশে প্রত্যেক দিন রেপ হয় ছিয়াশিটি নারীর। তিলোত্তমার মতো এত ঘৃণ্য অপরাধ যেই সমস্ত মানুষেরা ঘটিয়েছে, তারা যতদিনে শাস্তি পাবে ততদিনে আরও যে কত অভয়া, নির্ভয়া, তিলোত্তমা সৃষ্টি হবে, কতগুলি কন্যা ভ্রূণ নষ্ট হবে, কতগুলি নারী যে তার গৃহস্থলীতে নির্যাতিত হবে, আর কতগুলি নারী যে বাসে, ট্রেনে, ট্রামে ওই নোংরা স্পর্শের ছোঁয়া পাবে, তা আমার সত্যি জানা নেই। শুধু মন থেকে প্রার্থনা করি আমাদের দেশের বিচার এবং আইন ব্যবস্থার সাথে যুক্ত মানুষগুলির শিরদাঁড়া যেন সোজা থাকে। চলতে থাক প্রতিবাদ, কোনো বাবা মায়ের চোখের জল যেন না বৃথা যায়। মোটামুটি রংটা হয়েছে, শুকোতে দিলাম, বাকি কাজটা রাত্রেবেলাতে করব। আর আপনাদের সাথে শেয়ার করি মিঠাইয়ের মুকুটখানা। আমাদের বাংলার ঐতিহ্য এই শোলার মুকুট আমার বড় পছন্দের একখানা জিনিস, বানিয়ে দিয়েছে একখানা ছোট্ট বোন মধুমিতা। কি নিখুঁত শিল্পী সত্তায় বানানো জিনিসখানা। অন্নপ্রাশনের দিনকে এটা পরাবো মিঠাইকে। আর আপনারা যারা এই ধরনের মুকুট বা টোপর নিতে চান তারা ওর সাথে যোগাযোগ করতে পারেন। বড় সুন্দর কাজ ওর। ছায়াটাও দেখছি ভারী সুন্দর লাগছে। ওই দিক থেকে মা ডাক দিচ্ছে, যেতে হবে এখন, মিঠাই উঠে পড়েছে। বাড়ি ফিরে দেখি বাবা অফিস থেকে ফেরার পথে নিয়ে এসেছে মিঠাইয়ের জন্য এইটা। মিঠাইয়ের জন্য এনেছে বটে, তবে আমারও কিন্তু ভালোই কাজে লেগেছে। বড় মজা লাগে এই সমস্ত ছোট ছোট জিনিসগুলো দেখে। আজকে মিঠাই পাড়ার বানরগুলোকে খেতে দিয়েছে ভেন্ডি, ওই যে একখানে বসে রয়েছে। আর আজকে মিঠাইয়ের ফটোশ্যুট করেছি। এখন প্রত্যেক মাসে একবার আধবার করে ওকে বিভিন্ন রকমভাবে সাজিয়ে ছবি ভিডিও তুলে রাখি। ও বড় হয়ে এই ছবিগুলো দেখে অনেক আনন্দ পাবে। আর সেই দিনকে ওকে সাজিয়েছিলাম কৃষ্ণ ঠাকুর। হাঁড়ির ভেতরে ননি দিতেই ভুলে গিয়েছিলাম। আর আমার ফটো তোলার সাথী হলো আমার ভাই আর মা। ওরাও মিঠাইকে বিভিন্নভাবে সাজাতে সাহায্য করে। এখন বিকেল হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখুন আকাশটা। পাখিদের দল তাদের বাড়ি ফেরা শুরু করেছে। আমি আবার চলে এসেছি সেই ছাদটার ওপরে। আর কটা দিনই হয়তো বা এই ধরনের ভিউ দেখতে পাবো। এরপরে আবার মিঠাইকে নিয়ে দেখা শুরু করব। শুধু মিঠাইকে নয়, আপনাদেরকে সাথে নিয়েও দেখা শুরু করব পাহাড় আর পাহাড়। নভেম্বরে ফিরছি আবার গ্যাংটক। আর আপনাদের সাথে মিঠাইয়ের অন্নপ্রাশনের ছোট্ট ছোট্ট জিনিসগুলো অবশ্যই শেয়ার করব। আর মজার বিষয় জানেন, অন্নপ্রাশনে আসছে কিন্তু আপনাদের প্রিয় ধ্রুব, উত্তরপ্রদেশ থেকে ওর বাবা আর মাকে নিয়ে। অনিতা দিদিকেও নিমন্ত্রণ জানিয়েছি, তবে ওনার পক্ষে হয়তো আসা সম্ভব হবে না। তবে দূর থেকেই উনি প্রতিনিয়ত আশীর্বাদ আর ভালোবাসা পাঠান মিঠাইয়ের জন্য। আর আপনাদেরকে আগের একখানা ভিডিওতে বলছিলাম না, অনিতা দিদির দৌলতে পেয়েছি একখানা পুরস্কার।
আমাদের গ্যাংটকের সমস্ত কোয়ার্টারগুলোতে কে কার ঘরটিকে কত সুন্দর করে সাজিয়ে রেখেছে সেই নিয়ে একখানা প্রতিযোগিতা হয়েছিল। আমি চলে আসার পরে অনিতা দিদিই ঘরের সমস্ত যত্নটুকু নেন, তো সেখানে আমরা পেয়েছি প্রথম পুরস্কার। দিদিকে অনেক করে বলেছি সেই পুরস্কারটি গ্রহণ করার জন্য, তবে দিদি সেটিকে সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছেন আমাদের বাড়িতে। আর আমি বলেছি আমি ফেরার পরে আপনার হাতে তুলে দেব সেই পুরস্কারটি, কারণ সেটি তো আপনারই প্রাপ্য। এত ভালোবেসে সযত্নে ঘরটিকে তো আপনিই রেখেছেন। জানেন, এরকম টুকটাক যে কত গল্প জমে রয়েছে, কবে যে করব আপনাদের সাথে। আর আমার কাজটিও এগিয়ে চলেছে, আর মিঠাই মনোযোগ দিয়ে দেখছে তার মায়ের কাজটি। মিঠাইয়ের জন্য অল্প অল্প করে অনেক কিছু করছি, সেগুলো সব আপনাদেরকে ধীরে ধীরে দেখাবো। আমার কাজটি সম্পূর্ণ হয়েছে, মাঝখানে লিখে দিয়েছি আম্রপালির শুভ অন্নপ্রাশন। যে মানুষটির জন্য বাবা মায়ের এত আয়োজন, তার নিশ্চয়ই বড় হয়ে এগুলো অনেক পছন্দ হবে, কারণ বাবা মা যে সব কিছু করছে বড় ভালোবাসা দিয়ে। আপনাদের এটি কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। পাপাই এসেছিল কয়েকদিন আগে, বাবার সাথে কাটানো কয়েকটা ছোট্ট মুহূর্ত এই ভিডিওতেই অ্যাড করলাম। আমার পরিচিত সকলেই বলেছে ও নাকি তার বাবার মতো একদম দেখতে হয়েছে। আমার বড় আনন্দ হয় এটা শুনে, আর ওর বাবার তো খুশির কোনো সীমাই থাকে না। সে যখনই শোনে আম্রপালি তার মতো দেখতে, সে একেবারেই আনন্দে আত্মহারা হয়ে যায়। আর জানেন, এই অন্নপ্রাশনের এত আনন্দের মাঝেও একখানা মনে দুঃখ রয়েছে। আমার দাদুর শরীরটা না কয়েকদিন ধরে খুব একটা ভালো যাচ্ছে না, বয়স হয়েছে তো। কয়েকদিন নার্সিংহোমে ভর্তি ছিলেন দাদু। তার বড় ইচ্ছে আম্রপালির অন্নপ্রাশনে আসার জন্য, তবে জানি না, জানেন শুধু ঈশ্বরই দাদু আসতে পারবেন কি না। যাই হোক, আমার বান্ধবী রুমেলা সেদিন এসেছিল ওর সাথে দেখা করার জন্য। আর আজকের ভিডিওটা না আর বেশি বড় করছি না, রাখছি আজকে এখানেই। আপনাদের সাথে আবার দেখা হবে আম্রপালি মিঠাইকে নিয়ে। আর ভিডিও শেষ করছি আম্রপালির একখানা গান দিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে অনেকটা ভালো রাখবেন। টাটা।
সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। আ।